কারণ এরা এরা বেটে নেয় আর গান দেয়,
এই বাউল শিল্পীর সাথে নাকি বাউল মহিলা শিল্পীরা রাত না কাটালে তাদেরকে গান দিত না। অর্থাৎ আবুল সরকারের গোপন তথ্য ফাঁস করলে তাদের আরেক সহপাঠী মহিলা বাউল শিল্পী, তার মুখ থেকে বিস্তারিত বিষয়টা জানবো, তাহলে বুঝতে পারবেন যে বাউল আবুল সরকার কতটা নিকৃষ্ট এবং জানোয়ার। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি আগে দেখি। বর্তমান সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও কিন্তু তোলপাড়, অনেক আলোচনা সমালোচনা চলতেছে যে এক বাউল আর এক বাউলের নামে কিভাবে মিথ্যাচার বলতে পারে, কিন্তু ওই মহিলা বলতেছে সবকিছুই সত্য। তো চলুন আগে কথাগুলো শুনি, তারপরে বিস্তারিত বলবো ইনশাআল্লাহ।
কারণ এরা এরা বেটে নেয় আর গান দেয়, এরকম অবস্থা বাউল জগতের এই পরিস্থিতি হয়ে গেছে।
এরকম অবস্থা
আমি বলে গেলাম এই কথাটা, আমাকে কোনো শিল্পী যদি, আমাকে তো কেউ বায়না দেয় না, এরপর আরো না দেখবা, আমার খোঁজখবর না নেক না, তাতে আমার কিছু যায় আসে না। আমি সত্য একটা কথা বলে গেলাম, কারণ আমাকে এরকম অনেক প্রস্তাব দিছে অনেক বাউলরা আমাকে প্রস্তাব দিছে যে কথা শুনবি, আমাদের কথা শুনবি, তাই তোরে বায়না দিব।
দিছে আপনারে?
তখন আমি এরকমও বলছি, তথ্য প্রমাণ যদি তারা চায়, যদি আমি তথ্যগুলা দিতে যাই, মুখোশ আমি কিন্তু একবারে খুলে দিব, তাহলে কিন্তু তাদের মুখ দেখাইতে পারবে না। তারা কি তথ্য চাচ্ছে? তারা কি চাচ্ছে যে আমি একেবারে পুরাটাই উন্মোচন করে দিতে?
হাসিনা সরকারকে, ওর নামটা আমি নিতে চাচ্ছি না, মুখ দেয় পড়ল আবার, ওর বিষয়টা আপনারা জানেন। আমি ওরা এটুকুই বলবো, ক্ষমা করে, ওই যে ওদের মতো আমরা না।
কারণ আমি তাদের কাছে যখন বলতাম যে ভাই আমাকে একটু সহযোগিতা করেন, আমার তো প্রোগ্রাম টোগ্রাম কম, বা আমি এখানে নতুন আসছি, আমাকে একটু আপনারা হেল্প করেন। তো নতুন আসাতে হেল্প করার কথা বলাতে বলতেছে, তুমি কথা শুনলে তো তোমার প্রোগ্রামের অভাব হবে না, তুমি তো দেখতেও সুন্দরী, গানও গাও ভালো, তাহলে তোমার প্রোগ্রামের কোনো অভাব হবে না। এখন তারা যে আমাকে বলতেছে যে আমি এই কথা বলছি ভাইরাল হওয়ার জন্য, আসলে ভাইরাল হওয়ার জন্য না, আমি সত্য একটা কথা উন্মোচন করার জন্য, আমি সারা বিশ্বের মানুষকে জানানোর জন্য আমি এই কথাটা বলছি যে বাউলরা যে সাধু সাজে, এ সাধুর কিছু মুখোশ আমি খুলে দিব। আজকে আমাকে অনেক হুমকি আসছে, আমি সত্যতা কেন বলতে গেলাম যে আজকে বাউল সমাজের উপরে অনেক বড় ঝড় ঝাপটা যাচ্ছে, হামলা আসতেছে, কি জানি এই মুহূর্তে হাসিনা সরকার তুমি এই সত্য কথাগুলা বলা তোমার কি উচিত হয়েছে? আমি বললাম উচিত হয়েছে কি না হয়েছে সেটা আমি জানি না, কিন্তু আমি সত্য কথা বলছি এটাই আমি জানি। আর কতদিন লুকোচুরি করে আপনারা বেড়াবেন, আর কতদিন মানুষকে ঠকাবেন, আর কতদিন মানুষের ইজ্জত নিয়ে আপনারা সিনিবিনি খেলবেন, এটা আমি সহ্য করতে পারতেছি না। যার জন্য আমি মুখোশ খুলতে বাধ্য হয়েছি, মুখ খুলতে বাধ্য হয়েছি।
আচ্ছা আপা, এই যে ঘটনাটা আপনার সাথে ঘটছে, আসলে কতদিন আগে ঘটছে?
কতদিন আগে করছে এটা, বিগত দিনে মনে করেন তারা বলে আসছে, তাদের কথা শুনি নেই। যেমন তাদের কথা শুনি নেই বিধে তাদের পাশে বসলে মনে করেন উঠাইয়া দিত চেয়ার থেকে, এমনও দিন গেছে। তো তারা যেসব শিল্পী নিয়ে মনে করেন, আমি তাদের কাছে যখন বলতাম যে ভাই আমাকে একটু সহযোগিতা করেন, আমার তো প্রোগ্রাম টোগ্রাম কম, বা আমি এখানে নতুন আসছি, আমাকে একটু আপনারা হেল্প করেন। তো নতুন আসাতে হেল্প করার কথা বলাতে বলতেছে তুমি কথা শুনলে তো তোমার প্রোগ্রামের অভাব হবে না, তুমি তো দেখতেও সুন্দরী, গানও গাও ভালো, তাহলে তোমার প্রোগ্রামের কোনো অভাব হবে না। তাহলে বোঝা যায় কি আমি তাদের কথা শুনলে আমি প্রোগ্রাম পাবো, বিষয়টা এরকম না।
তা আপনার কাছে কি এই মানে এই যে আপনি যে অভিযোগটা করছেন, এই অভিযোগের কোনো প্রমাণ তথ্য আপনার কাছে আছে কিনা?
এই অভিযোগের প্রমাণ তথ্য আমি কি মানে কিভাবে দিব সেটা মনে করেন আপনারা যে মিডিয়া যারা আছেন, ফেসবুক যারা চালা, কিছু কিছু বাউলরা কি কর্মগুলা করছে সেটা আপনারা দেখেন না।
মানে আপনার সাথে মানে একদম আপনার সাথে এমন কোনো ঘটনা ঘটছে কিনা, বা আপনাকে কেউ এরকম প্রস্তাব দিছে কিনা, কবে কখন দিছে বা কে দিছে, এরকম তথ্য ভিত্তিক আপনার কাছে আছে কিনা?
আমাকে কে দিছে আমাকে সেটা নাম তো আমি বলতে পারতেছি না, আমাকে অফার করছে বিদায়ী আমি এই কথাটা বলতে বাধ্য হয়েছি।
নাম বললে সমস্যাটা কি? যেহেতু আপনি অভিযোগ তুলছেন যে সেক্ষেত্রে আপনি প্রমাণ দিবেন না, সেক্ষেত্রে তারাও তো বলতে পারে। এখন সব বাউলরাই তো বলতেছে ওর বিষয়ে আমরা কথাই বলবো না, ও কোনো শিল্পী না, এমন কথা আমরা গতকালকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শুনলাম।
আচ্ছা, আমি যদি শিল্পী না হই, আপনারা ইউটিউবে দেখবেন, টেলিভিশনে দেখবেন, মাই টিভি বলেন, বিটিভি বলেন, এটিএন বলেন, আপনার চ্যানেল এসে বলেন, আমি যে এসব টেলিভিশনের প্রোগ্রামগুলো করছি কি আমি শিল্পী ছাড়া করছি?
মানে আপনার কাছে কি তথ্য প্রমাণ আছে?
তথ্য প্রমাণ যদি তারা চায়, যদি আমি তথ্যগুলা দিতে যাই, মুখোশ আমি কিন্তু একবারে খুলে দিব, তাহলে কিন্তু তাদের মুখ দেখাইতে পারবে না। তারা কি তথ্য চাচ্ছে?
যাই হোক দর্শক মণ্ডলী, এই মহিলা বাউল শিল্পীর মুখ থেকে বিস্তারিত বিষয়টা জানতে পারলেন। অর্থাৎ যদি এটা মিথ্যা হতো কখনোই সে সোশ্যাল মিডিয়ায় এসে বলতো না, কারণ সেও কিন্তু গান করে বাউল শিল্পী। কারণ তার সেই সত্যটা তুলে ধরার জন্য আজকে সাহসটা পেয়েছে। এই জন্য তাওহিদি জনতার মায়ের খেয়ে যে জেলে গিয়েছে, এখন জেলে যাওয়ার পরে তার ভিতরে যে জ্বালা ছিল যে আমাকে সে প্রত্যেকবার ইউজ করেছে গান দেওয়ার জন্য, এই বিষয়গুলো সে গোপন রেখেছিল এতদিন, সে বাহিরে ছিল বিদায়, এখন জেলে গিয়েছে, জিনিসটা প্রকাশ করলো। যাই হোক দর্শক, প্রতিটি মানুষের মনে এরকম একটা জমানো কষ্ট থাকতেই পারে, অর্থাৎ সেগুলো প্রকাশ করার জন্য কিছু সময় লাগে। এখন তার সময় এসেছে বিদায় সে প্রকাশ করেছে, এটা 100% সঠিক। অর্থাৎ বাউল শিল্পীদের কাছে এই যে পরকীয়া বলেন, অন্য মেয়েদের সাথে অন্য মহিলাদের সাথে জড়াজড়ি বলেন, এগুলো জায়েজ। অর্থাৎ বাউল শিল্পীরা এগুলো জায়েজ, কারণ ধরুন অনেক সময় গানের ভিতর দেখি অনেক জায়গায় গান করতে গেছে তাদের সাথে জড়াজড়ি করতেছে, চুমোচুমি করতেছে, এগুলো জায়েজ তাদের কাছে। ফলে এটা তো স্বাভাবিক ব্যাপার। এই মেয়েটা যে একবারে মিথ্যা বলছে তা না, এই মেয়েটাও সত্য কথা বলছে। যাই হোক, আমরা চাই বাউল শিল্পী আবুল সরকার দৃষ্টান্তমূলক শাস্তি এবং তাওহিদ জনতার উপর কোনো আঘাত এই বিষয় নিয়ে যেন প্রশাসন থেকে বা কোনো দল থেকে যেন না আসে। যাই হোক দর্শক, আজকের ভিডিও নিয়ে আপনার মন্তব্য কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।